আজকে যে রাশিটি নিয়ে আলোচনা করব সেই রাশিটির নাম হচ্ছে বৃষরাশি। বৃষরাশি উনিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ কেমন যাবে সে বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। চলুন আমরা দেখি যে এই সপ্তাহে বৃষরাশি কোন কোন বিষয় নিয়ে তারা কাজ করবে আর কোন কোন বিষয় নিয়ে কাজ করবে না। সে বিষয় নিয়ে বলতে গেলেই প্রথমেই বলতে হয় রবিবার। রবিবার আপনি কোনো না কোনো দিক থেকে একটি ভালো খবরের আশা আপনি করতে পারেন। এরপরে আসছে সোমবার। আপনার অসংখ্য আপনার অসংখ্য যে কাজগুলো রয়েছে সেই অসংখ্য কাজগুলোর মধ্যে কিছু কাজ আপনার নিজের জন্য সমস্যা তৈরি করতে পারে। এরপরে আসছে মঙ্গলবার। মঙ্গলবারের ক্ষেত্রে আপনি একটু লক্ষ্য করে দেখবেন যে শারীরিক দুর্বলতা আপনার একটা কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। বৃষরাশির ক্ষেত্রে সত্যি একটুখানি কিন্তু আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন স্নায়ু দুর্বলতা লক্ষ্য করা যায়। এরপরে আসছে বুধবার। বুধবার আপনি বিভিন্ন ধরনের কাজের মানুষ, কোন কাজটা কখন কিভাবে করছেন সেটা আপনার মাথাতে কিন্তু নেই। আপনি পরোপকারী এবং মহাজ্ঞানী বা মহান পণ্ডিত ব্যক্তি হওয়ার কারণে আপনার মনের মধ্যে সেরকম কোনো ধ্যান ধারণা বা মানুষের প্রতি কোনো রকম ক্ষতি করার যে মনোবৃত্তি সেটা আপনার নেই। সেই কারণে কারো যদি কোনো খারাপ হয়ে থাকে সেই দিকে হয়তো আপনার আর বুধবার দিন মনে হতে পারে যে না, এই কাজটা করা উচিত হয়নি, এটা না করলেই নয়, আমি এটা না বললেই নয়, এরকম ধরনের মানসিক একটা বা চিন্তাধারা চলে আসবে এবং নিজস্ব মনে মনে ভুল স্বীকার আপনি করবেন। এরপরে আসছি বৃহস্পতিবার। আপনি খেয়াল করে বা লক্ষ্য করে দেখবেন যে আপনার কাজগুলোর মধ্যে কোনো গাফিলতি নাই তো, আপনার কর্মের মধ্যে কোনো ভুল নাই তো। আপনি কিন্তু ভালো করে লক্ষ্য করবেন বা রিমাইন্ড দেবেন, না জানি একটা ভুলের কারণে হয়তো বিভিন্ন ধরনের গোলযোগ সৃষ্টি হতে পারে, সে সামাজিক হতে পারে, সে সাংসারিক হতে পারে, সেটা মানসিক হতে পারে। এরপরে আসছি শুক্রবার। আপনার আনন্দ বা যে কোনো ভাবধারার মধ্যে আপনি বয়ে যেতে পারেন, সেদিক থেকে একটু কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। অতিরিক্ত বিষয়টা আপনি করতে যাবেন না, কেননা অতিরিক্ত করার ফাঁকে, অতিরিক্ত কিছু করার ফাঁকে হয়তো আপনার বুদ্ধিভ্রষ্ট হতে পারে। আপনি অবাক হয়ে যেতে পারেন যে এই কাজটা আমি পারি বা এই বন্ধুটা আমার কাছে এসেছে, বা আমি এতগুলো অর্থ পেয়ে গেলাম, কি আমার আর ভালো কিছু হলো। এতে হতবুদ্ধি হওয়ার কিছু নেই। ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, আপনি ভালো থাকুন। এরপরে আসছে শনিবার। শনিবার আপনার ক্ষেত্রে অসংখ্য যে ক্রিয়াকলাপগুলো রয়েছে, যদি আপনার ওপরে কোনো রকম মিথ্যা আর একটা বাতাবরণ তৈরি হয়েছে, আপনি আপনাকে পরাজিত করার জন্য যারা ষড়যন্ত্র করেছে, প্রত্যেকেই আপনার বিরুদ্ধে যারা দাঁড়িয়ে আছে তাদের পরাজয় অবশ্যই শনিবার দিন হবে, আর আপনার জয় অবধারিত। এই ছিল বৃষরাশির সাপ্তাহিক রাশিফল। ভালো থাকুন, সুস্থ থাকুন।